ফার্নিচারের লাইভে আন্তরিক শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে ইভা ফার্নিচারের লাইভে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমি কিন্তু সবসময় লাইভ করি, ভিডিও করি, এভরিথিং করি শুধুমাত্র আপনাদের কাঠটা চেনানোর জন্য। তো আমরা কিন্তু সবসময় বিশেষ সময় হোক, বিশেষ একটা দিন হোক, তো আমরা একটা অফার প্রাইস রাখি। অফার প্রাইসে আপনার সীমিত সময়ের জন্য কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার নিতে চাইলে অবশ্যই নিতে পারেন। তো বিশেষ ছাড় হচ্ছে আপনারা ইভা ফার্নিচারের রমজান উপলক্ষে ইভা furniture দশ হাজার টাকা ডিসকাউন্ট দিতেছে। তার সাথে সমগ্র বাংলাদেশে আপনারা যে কোনো ফার্নিচার নিলে ডেলিভারি চার্জ পুরোপুরি ফ্রি পাচ্ছেন। তো অফারটা সীমিত সময়ের জন্য থাকছে, তো অফারটা আপনারা মিস না করতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই প্রেসিডেন্সিয়াল ফার্নিচার গুলো নিতে পারেন। ইভা furniture একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, ইনশাআল্লাহ আপনারা ঠকবেন না। কোয়ালিটি সম্পূর্ণ ভালো কোয়ালিটির বেস্ট ফার্নিচার ইভা furniture আউটলেটে, ইভা furniture ফ্যাক্টরিতে পাচ্ছেন। তো আপনারা ফার্নিচার কিনতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ফার্নিচার কিনতে পারেন। আর রমজান উপলক্ষে ঈদ উপলক্ষে ইভা furniture সব ফার্নিচারের ভিতরে ডিসকাউন্ট প্রাইস রাখতেছে। তো নিতে চাইলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে আমাদের থেকে ফার্নিচার কেনাকাটা করতে পারেন। তো আমাদের ফ্যাক্টরি আউটলেট হচ্ছে আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি, আমাদের কারখানা। চাইলে আপনারা এসে ঘুরে যেতে পারেন। তো কয়েকটা ফার্নিচার দেখাই আমি লাইভটা ডিএন করতে চাই। আর আপনাদের বিশেষ একটা কথা বলতে চাই, রমজান চলে আসছে, রোজা আপনাদের মাস্ট বি রাখার জন্য আমন্ত্রিত রইল। আপনারা ক্লায়েন্টই রোজাটা রাখবেন ইনশাআল্লাহ। পবিত্র একটা দিন, তো ইভা ফার্নিচারের পবিত্র দিনে সব সময় বেস্ট ফার্নিচারটা আপনাদের প্রোভাইড করার চিন্তা ভাবনায় থাকে। তো যে ফার্নিচার গুলোর ব্যাপারে কথা বলবো সেটা প্রথমে আমি আপনাদের দেখাই দেওয়ার চেষ্টা করি। তো এটা হচ্ছে কি প্রেসিডেন্সিয়াল পাতা খাট। এই পাতা khat Eva furniture one piece sample product হিসাবে তৈরি করেছিল। তো আলহামদুলিল্লাহ এটা কিন্তু অনেক চলেছিল। তো এটা ইভা furniture পঁচিশ সালে আবারও নিয়ে চলে আসছে। এই খাটটার আপনারা ছয় ফিট সাত ফিটের সলিড পাঁচ ইঞ্চি কাঠের ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন গোলাপের কাজগুলো আর পাতা সিস্টেম, পাতা গোলাপ খাট আমরা নামকরণ করেছি এই খাটটার। এই খাটটা রাজকীয় সিস্টেমে করা হয়েছে। পাতা গোলাপ খাটটা পেয়ে যাচ্ছেন চমৎকার মডেলে, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়েছে। তো আপনারা আমাদের ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত ভাবে খোদাই করে কাজ করা হয়েছে, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা, নিখুঁত শেপে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়েছে। টপ থেকে গোলাপ গোলাপ ফোটানো হয়েছে, তার সাথে পাতা সিস্টেম করা হয়েছে, তার জন্য এটা নামকরণ করা হয়েছিল পাতা গোলাপ খাট। এই গোলাপ খাটটা পেয়ে যাচ্ছেন পাতা গোলাপ খাটটা রিজনেবল প্রাইসে, বেস্ট কোয়ালিটি বেস্ট ফার্নিচার। তো এটার সাথে এটার হাইসা দিয়েছি দুই ইঞ্চি হাইসা, মাথা হচ্ছে গর্জন কাঠের, ডাসা গর্জন কাঠে পেয়ে যাচ্ছে। আর এটার ডিজাইন গুলো আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়েছে। দেখতে দেখার মতো সুন্দর যে পাতা গোলাপ খাটটা ইভা furniture পঁচিশ সালের জন্য ওয়ান পিস স্যাম্পল আবারও নিয়ে হাজির হয়েছে। তো এই খাটটা নিতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই প্রেসিডেন্সিয়াল খাটটা নিতে পারবেন।
আমি কিন্তু কাঠগুলো আপনাদের একটু দেখা দেওয়ার চেষ্টা করি। এই যেটা কাঠগুলো আপনারা একটু দেখেন, দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবেন যে এটা আদৌ কি চিটাগাং সেগুন কাঠ কিনা। এটা কাঠগুলো আমি সবকিছু দেখাই আপনাদের চেষ্টা করি আপনাদের যেন প্রতারিত না হন, ওই চিন্তা ভাবনা করে ইভা furniture বিজনেস করেন। তো এই খাটটা পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন দশ হাজার টাকা, মাত্র খাটটা পেয়ে যাচ্ছেন। অফার প্রাইসটা মিস না করতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই ফার্নিচারটা নিতে পারেন। এই খাটটা এটা হচ্ছে পাকা গোলাপ খাট। তো আমাদের কাছে ইউনিক ভ্যারিয়েন্টের ফার্নিচার ইনশাআল্লাহ আছে, তো যোগাযোগ করবেন। তো ওইখানে আরেকটা আপনাদের দেখাই যে ওইখানে আরেকটা ভালোবাসার লাভ খাট আছে। এই লাভ খাটটা এটা চলে যাচ্ছে হচ্ছে মাদারীপুরে। এটা আমার একজন সম্মানিত কাস্টমার আমাদেরকে অর্ডার করেছে, উনি আমাদের থেকে আরো ফার্নিচার নিয়েছিলেন। তো এই খাটটা ওনার ওয়াইফকে উনি গিফট করবেন, এর জন্য উনি আমাদের থেকে নিয়েছেন। ওনার ওয়াইফ এখন পর্যন্ত জানেন না এই খাটটা উনি আমাদের থেকে ক্রয় করেছেন। উনি আগেও আমাদের থেকে ব্যবহার করেছেন মনে ফার্নিচার বিশ্বাস আরো ফার্নিচার নিতে পারি। তো এই খাটটা ওনার ওয়াইফকে সারপ্রাইজ হিসেবে দিচ্ছেন। ওনাদের কালকে হচ্ছে অ্যানিভার্সারি, ওনাদের প্রায় অ্যানিভার্সারি চলতেছে, এর জন্য ওনার ওয়াইফকে এই খাটটা উনি গিফট করতেছেন। এই খাটটা ছয় ফিট সাত ফিটে তাহলে চার ইঞ্চি কাঠের ভিতরে হয়। আর এটা কিন্তু উনি নিয়েছেন কাঠে কাঠ কালার, গাছে গাছ কালার। তো যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন আর আমাদের কাজের কোয়ালিটি গুলো দেখেন, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কাজটা করেছি। আপনারা আমাদের ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত শেপে, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়েছে। তো আমাদের কাঠের ফাইবার গুলো দেখতে পাচ্ছেন, ইনশাআল্লাহ দেখলে বুঝতে পারবেন। এটা হাইসা দিয়েছি দেড় ইঞ্চি হাইসা, মাচা হচ্ছে গামারি কাঠে দিয়েছি, আর ডাসা দিয়েছি গর্জন কাঠের। তো আপনারা ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়েছে, দেখতে দেখার মতো সৌন্দর্য। আর যে কালারটা করে দিয়েছি এটা হচ্ছে আমার ম্যাশিং স্প্রে করে দিয়েছি। এই কালারটা ওয়াটারপ্রুফ কালার, এটা আপনারা চাইলে পানি দিয়ে ধোয়া মোছা করতে পারবেন। এই ফার্নিচার গুলো উঁচা করতে মিনিমাম পাঁচ থেকে দশ জন লোক লেগে যাবে, এতটাই ভারী। এটার নিচের পাখাটার ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন কত রাজকীয় সিস্টেমে করা হয়েছে, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা। আর উপরের কাজেরটা আপনি একটু দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দেখলে আপনারা বুঝতে পারবেন। আর আমাদের কাঠের ফাইবার গুলা দেখেন, এটা হচ্ছে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়, চিরি চিরি ফাইবার গুলো দেখতে পাচ্ছেন, দেখতে দেখার মতো সৌন্দর্য। আর আপনারা ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত শেপের, কতটা কোয়ালিটি সম্পূর্ণভাবে কাজগুলো করা হয়েছে, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজগুলো করেছি, দেখতে দেখার মতো সৌন্দর্য। এই লাভ খাটটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র নব্বই হাজার টাকা। আর এটা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাত্তর হাজার টাকায় ফিক্সড প্রাইজে পেয়ে যাচ্ছেন। তো অফারটা সীমিত সময়ের জন্য থাকছে, তো আপনারা মিস না করতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই প্রেসিডেন্সিয়াল খাটটা নিতে পারেন। রাজকীয় সিস্টেমে এই খাটটা করা হয়েছে, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়েছে। কালার গ্যারান্টি আছে পঁচিশ বছরের, ফার্নিচার গ্যারান্টি পাচ্ছেন পঞ্চাশ বছরের। ইনশাআল্লাহ তার আগে কোনো সমস্যা হবে ডাইরেক্ট আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল আছে। আর চিটাগাং সেগুন কাঠ কোনোদিনও ঘুণে ধরবে না, আমরা সবসময় সিজনিং করে থাকি, ফাঁকা বাঁকা হওয়ার অপশন নাই ইনশাআল্লাহ। কোয়ালিটি সম্পূর্ণ এই খাটটা পাচ্ছেন মাত্র পঁচাত্তর হাজার টাকায় অফার প্রাইজে। নিতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই প্রেসিডেন্সিয়াল খাটটা নেবেন। তো তারপরে দেখাবো আর একটা রাজকীয় প্রেসিডেন্সিয়াল খাট। এই খাটটা Eva furniture one piece sample তৈরি করেছে, জানি না কতটুকু পেরেছি আমরা। তো এটা কাঠ গোল্ডেন করা হয়েছে, এটা যাচ্ছে হচ্ছে সাভার উলাইলে। তো এটা আমার একজন সম্মানিত কাস্টমার নিয়েছেন। এই খাটটা চমৎকার মডেলে কোয়ালিটি সম্পূর্ণভাবে করা হয়েছে। এটা ছয় ফিট সাত ফিটের সলিড চার ইঞ্চি কাঠের ভিতর নেওয়া। এটা ডিজাইনের কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত শেপে গর্জিয়াস ভাবে করা। এটা কালারটা করে দিয়েছি ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ। এটা আপনার পানিতে ধোমোচা করতে হবে, ইনশাআল্লাহ কিছু হবে না। রাজকীয় সিস্টেমে খাটটা করা হয়েছে। এটা নিচের পাখার ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত শেপে, এক কথায় চমৎকার মডেলে করা হয়েছে। তো এই খাটটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র পঁচাত্তর হাজার টাকায় রিজনেবল প্রাইসে। অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই প্রেসিডেন্সিয়াল খাটটা নিতে পারেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পেয়ে যাচ্ছেন এই রিজনেবল প্রাইসে প্রেসিডেন্সিয়াল খাটটা। তো যারা ফ্যাক্টরি থেকে কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার কেনাকাটা করতে চান অবশ্যই অবশ্যই আমাদের আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। Best quality best furniture Eva furniture আউটলেটে, ইভা ফার্নিচার ফ্যাক্টরিতে পেয়ে যাচ্ছেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল পাবেন। আমি আমার লাইভ হোক ভিডিও হোক সবকিছুর মধ্যে আমার কারখানা দেখাই দিয়েছি, তার সাথে হচ্ছে আমার ফ্যাক্টরি আমি আপনাদের দেখাই দিয়েছি। কারণ আমি চাই না কোনো কাস্টমারই আমার থেকে প্রতারিত হোক। কোনো কাস্টমার প্রতারিত হলে সেই কাস্টমার কিন্তু দ্বিতীয়বার আমাদের ফ্যাক্টরিতে আসবে না। ওই চিন্তা ভাবনা করে ইভা ফার্নিচার বিজনেস করে ইনশাআল্লাহ বেস্ট ফার্নিচার বেস্ট কোয়ালিটি আমাদের ফ্যাক্টরিতে আমাদের আউটলেটে পেয়ে যাচ্ছেন। এখানে দেখেন আমাদের ইউজ ভ্যারিয়েন্টের ফার্নিচার পাচ্ছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমাদের ফ্যাক্টরির লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদার। চাইলে আপনার সাথে যোগাযোগ করে কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার কেনাকাটা করতে পারেন ইনশাআল্লাহ। তো যোগাযোগ করার নাম্বার আছে আমাদের। তো আমাদের ফ্যাক্টরি হচ্ছে রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। তাহলে অবশ্যই অবশ্যই আমাদের আউটলেটে আমাদের ফ্যাক্টরিতে আসবেন। এখানে গোলাপ তাজমহল আছে, ইউজ ভ্যারিয়েন্টের ফার্নিচার ইনশাআল্লাহ পেয়ে যাচ্ছেন। তো আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে অবশ্যই করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।